ম্যাক্সিমাম আইনকে আপনার স্পিচ অফেন্সের ক্ষেত্রে বলি আপনার যে দুইটা স্পিচ অফেন্স বললাম না, যে নারী ও শিশুর প্রতি যৌন হয়রানিমূলক কন্টেন্ট প্রকাশ বা ধর্মীয় ঘৃণা এবং সহিংসতা সৃষ্টিকারী কোনো কন্টেন্ট প্রকাশ, সেটার ক্ষেত্রেও আমরা রক্ষা কবচ রেখেছি। এই ধরনের মামলাও কারো বিরুদ্ধে হলে এটা আপনার আমলি আদালতে যাবে, যেই ম্যাজিস্ট্রেট এটা কগনিজেন্স নেন সেখানে যাবে। যাওয়ার পর চব্বিশ ঘন্টার মধ্যে উনি যদি দেখেন এই মামলায় কোনো সারবত্তা নাই, তাহলে উনি প্রি ট্রায়াল স্টেজেই মামলা বাতিল করে দিতে পারবেন। অর্থাৎ চার্জশিট টার্জশিটের জন্য ওয়েট করতে হবে না। যদি দেখেন একদম সম্পূর্ণ ভুয়া মামলা, এই মামলার কোনো ভিত্তি নাই, উনি সাথে সাথে এটা বাতিল করে দেবেন, চব্বিশ ঘন্টার মধ্যে বাতিল করতে পারবেন। এছাড়া আমরা এই অপরাধগুলোকে আপনার আমলযোগ্য অপরাধ রেখেছি এবং কিছু কিছু ক্ষেত্রে আপোষযোগ্য রেখেছি। একটু আপনাদের বলি, একটু সময় লাগছে, আপনাদের যে সমস্ত বিধান বিলুপ্ত করা হয়েছে, এটা হচ্ছে মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের চেতনা, আগের আইনে যেভাবে উল্লেখ ছিল সেটা পড়ছি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতীয় সঙ্গীত বা জাতীয় পতাকা সম্পর্কিত বিদ্বেষ, বিভ্রান্তি ও কুৎসামূলক প্রচারণার দণ্ড সংক্রান্ত যে বিধান সেটা বিলুপ্ত করা হয়েছে। এই বিধানে প্রচুর হয়রানিমূলক মামলা হতো। মানহানিকর তথ্য প্রকাশ, প্রচার ইত্যাদির জন্য দণ্ড প্রকাশের বিধান যেটা, এটা প্রচুর মামলা হতো, আপনারা জানেন অনেক সাংবাদিকও এই মামলার ভিকটিম হয়েছেন। এই ধারা সম্পূর্ণ বাতিল করা হয়েছে। আর এটা জানেন যে provocation to law and order situation, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটতে পারে এই ধরনের কোনো কন্টেন্ট বা কথাবার্তা বলা, এটা যেন প্রচুর মামলা হতো, এটাও সম্পূর্ণ বিলুপ্ত করা হয়েছে। আক্রমণাত্মক মিথ্যা বা ভীতি প্রদর্শক তথ্যপাত্র প্রকাশ ইত্যাদিকে সম্পূর্ণ বিলুপ্ত করা হয়েছে। যেগুলি বিলুপ্ত করা হয়েছে নয়টা ধারার মধ্যে সবচেয়ে বেশি যেগুলিতে মামলা হতো শুধু সেগুলি আমি উল্লেখ করলাম। এই যে আপনাদের বললাম যে নয়টা ধারা বাতিল হয়েছে, এই নয়টা ধারাতে পঁচানব্বই শতাংশ মামলা বিগত ফ্যাসিস্ট আমলে দায়ের করা হতো। এই মামলাগুলো এখন থেকে স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। স্বয়ংক্রিয়ভাবে এই আইনটা যেদিন গেজেট নোটিফিকেশন হবে তার আগের দিন পর্যন্ত এই নয়টা ধারায় যত মামলা হয়েছে তা স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। এছাড়া ইতিপূর্বে বিভিন্ন ধারায় যে মামলা করা হয়েছিল কিছু কিছু ধারায়, সেই সমস্ত ধারার মামলা বাতিল হয়ে যাবে। যেমন সাইবার সন্ত্রাসী কার্য সংগঠনের অপরাধ দণ্ড, পরিচয় প্রতারণা এবং ছদ্মবেশ ধারণের দণ্ড, এই ধারাগুলো কিন্তু আমাদের আইনে আছে, কিন্তু সংজ্ঞাটা এমনভাবে পরিবর্তিত হয়েছে যে আগের ধারার যে মামলাগুলো সেগুলি আর টিকে থাকবে না। নতুন আইনে আমরা জামিনযোগ্য ধারা করেছি, যেমন সাইবার স্পেসে জালিয়াতির অপরাধ, তারপর হচ্ছে ই ট্রানজেকশনের অপরাধ, ধর্মীয় বা জাতিগত বিষয় সহিংসতা, ঘৃণা বিদ্বেষমূলক তথ্য প্রকাশ, যৌন হয়রানি, ব্ল্যাকমেইলিং, অশ্লীল বিষয়বস্তু প্রকাশ, অর্থাৎ স্পিচ অফেন্স, কথা বলে বা মতামত প্রকাশের মাধ্যমে যে অপরাধগুলো হতো এগুলি সব কিছু জামিনযোগ্য করা হয়েছে। আর একটা খুবই আপনার উল্লেখযোগ্য যে জিনিসটা হয়েছে, এখানে সাইবার সিকিউরিটি কাউন্সিল আছে, যারা আপনার কোনো কন্টেন্ট অপসারণ করবে, কোনো আক্রমণাত্মক বা অপরাধমূলক যদি কন্টেন্ট থাকে সেই কন্টেন্ট যে অপসারণ করবে সেটার জন্য যে অথরিটি এস্টাবলিশ করা হয়েছে সেই অথরিটিতে সিভিল সোসাইটির মেম্বার থাকবে। এই বিধান সংযোজন করা হয়েছে এবং এই অথরিটি কোনো কন্টেন্ট অপসারণ করার পরে ধরেন কোনো একটা মানবাধিকার প্রতিষ্ঠানের কন্টেন্ট অপসারণ করলো, তখন এটা চব্বিশ ঘন্টার মধ্যে আদালতের অনুমতি নিতে হবে। অপসারণ করার পর অনুমতি নিতে হবে, বাহাত্তর ঘন্টার মধ্যে অনুমতি নিতে হবে। আদালত যদি বলে যে না, এই কন্টেন্ট অপসারণ করা যাবে না, তাহলে সে কন্টেন্ট পুনরায় প্রকাশ করতে হবে। আর বাহাত্তর ঘন্টার মধ্যে যদি আদালত বলে, আদালতে উপস্থাপন করার পর যে না, এই কন্টেন্টটা প্রকাশ করা ঠিক হয়েছে, এটা আইনের সাথে সঙ্গতিপূর্ণ, তাহলে সেই কন্টেন্টটা অপসারিত অবস্থায় থাকবে। অর্থাৎ আমরা অনেকগুলো রক্ষা কবচ সৃষ্টি করেছি। আরেকটা রক্ষা কবচ হচ্ছে যেই কন্টেন্টটা অপসারণ করা হবে সেটা সম্পর্কে জনগণকে জানাতে হবে। জনগণ সেন্সিটাইজ থাকবে, আসলে সরকার কি উদ্দেশ্যমূলকভাবে কোনো কন্টেন্ট অপসারণ করছে নাকি সত্যি সত্যি আইনগতভাবে যেটা করা প্রকাশ করা যায় না সেরকম কন্টেন্ট অপসারণ করছে। আমি আপনাদের আইনগত ব্যাপারগুলো বললাম। আমি শফিককে মাইক দিচ্ছি, আরো কিছু বিষয় সিদ্ধান্ত হয়েছে, শফিক বলবেন।
জি, আসসালামু। আজকে আরো অনেকগুলো বিষয়ে সিদ্ধান্ত হয়েছে, তার মধ্যে একটা উল্লেখযোগ্য হচ্ছে জাতীয় যুব উদ্যোক্তা উন্নয়ন নীতিমালা দুই হাজার পঁচিশ। এই বিষয়ে আমাদের অ্যাডভাইজার আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলবেন। তো তার আগে আরো কয়েকটা বিষয় আমি একটু বলে নেই যে যেগুলো বিষয়ে ডিসিশন হয়েছে। সেটা হচ্ছে যে চট্টগ্রামের বাঁশখালীতে সরকারি বেসরকারি অংশীদারিত্বে বাংলাদেশ এনার্জি পোর্ট লিমিটেড নামক কোম্পানি গঠনের বিষয়ে কমিটি কমিটি সহ কোম্পানি গঠনের প্রস্তাব বাতিল হয়েছে। এটা বেক্সিমকো এবং মাল্টার একটা মল্টার একটা কোম্পানি মিলে এটা করতে চাচ্ছিল, সেটা আজকে বাতিল হয়েছে। আর দেশে উৎপাদিত আঁশতুলা যেটা র কটন, এটাকে কৃষি পণ্য ঘোষণার প্রস্তাব অনুমোদন হয়েছে। এটার ফলে যেটা হবে যে যারা তুলা উৎপাদন করতে চান তাদের জন্য এখন কৃষি ঋণ নেওয়াটা অনেক সহজলভ্য হবে, ক্ষুদ্র তারা কৃষি ঋণ নিতে পারবেন। আপনারা জানেন আমরা গার্মেন্টসে আরো বেশি এক্সপান্ড করতে চাচ্ছি, সেক্ষেত্রে নিজস্ব আমাদের যদি খামারে আমরা যদি তুলা উৎপাদন করতে পারি কৃষি জমিতে, তাহলে সেটা আমাদের জন্য অ্যাডেড অ্যাডভান্টেজ। সেই তুলা উৎপাদনকে উৎসাহিত করার জন্য এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে।
ছুটি ছুটি
আর ছুটি ঘোষণা করা হয়েছে। ছুটি হচ্ছে আপনারা জানেন যে আগে থেকে ডিক্লেয়ার ছিল ছুটি পাঁচ থেকে দশ তারিখ পর্যন্ত, পাঁচই জুন থেকে দশই জুন পর্যন্ত ছিল হচ্ছে ঈদুল আজহার ছুটি। কিন্তু দেখা যাচ্ছে যে ওয়েনেসডে অ্যান্ড থার্সডে, যেটা জুন এগারো এবং বারো, অনেক ক্ষেত্রেই সেইটাকে ছুটি ঘোষণা করে সতেরোই মে এবং চব্বিশে মে এই দুইটা দিন, দুইটা স্যাটারডে সরকারি কর্মচারীরা বা যেগুলো আধা সরকারি বা অটোনোমাস এখানে যারা কর্মচারী আছেন তারা এই দুই দিন কাজ করবেন, বিনিময়ে এই এগারো এবং বারো তারিখে এই ছুটিটা ঘোষিত হবে।
দশ দিন, মোট দশ দিন
মোট দশ দিন ছুটি, যার ফলে যেটা হলো এগারো বারো হওয়াতে আপনার তেরো চোদ্দ তারিখ উইকেন্ড, তাহলে মোট ঈদুল আজহার ছুটি হবে দশ দিন।
উইকেন্ড। হ্যাঁ, দশ দিন
আর এই ক্ষেত্রে ব্যাংক কোম্পানিগুলো যেহেতু তাদের ব্যাংক কোম্পানি এক দিয়ে চলেন, ব্যাংক কোম্পানি তাদের মতো করে ডিক্লেয়ার করবেন, প্রাইভেট কোম্পানিগুলো তাদের মতো করে ছুটি ঘোষণা করবেন। এই আর দুই একটা আর একটা ডিসিশন ছিল, সেটা হচ্ছে যে আমাদের অ্যান্টিকুইটিস ল এটা অ্যামেন্ডমেন্ট, কিন্তু এটাকে সেন্ড ব্যাক করা হয়েছে। আমাদের আরো দু একটা বিষয় আছে, আমি এটা আমাদের ক্যাবিনেট থেকে আপনাদেরকে জানাই। নবায়নযোগ্য জ্বালানি নীতিমালা করা হয়েছে, সেখানে একটা বড় ইস্যু ছিল যে ইনসিনারেশনের ব্যবহার, ইনসিনারেটর, সেটা নিয়েও ডিবেট হয়েছে এবং আমরা এটাকে অ্যাপ্রুভ করা হয়েছে সাবজেক্ট টু, মানে যাতে ইনসিনারেশন যেটা আমরা করছি সেটা যাতে এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি হয়।
ফার্দার কনসালটেশন, পরিবেশ।
এই আমি আমাদের অ্যাডভাইজার আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে দিচ্ছি, উনি যুব উন্নয়ন উদ্যোক্তা।
আমি আপনাদের একটু ক্ল্যারিফাই করি, ঈদুল আজহার ছুটি এখন একটানা দশ দিন থাকবে, আর আমরা এই ছুটিতে সরকারি কার্যক্রম যেন ব্যাহত না হয় এই জন্য এক্সট্রা দুইটা শনিবার সরকারি অফিস খোলা থাকবে।
আমরা যুব ক্রীড়া মন্ত্রণালয় থেকে আজকে একটা গুরুত্বপূর্ণ নীতিমালা নীতিগত চূড়ান্ত অনুমোদন পেয়েছে ক্যাবিনেটের। সেটা হচ্ছে জাতীয় যুব উদ্যোক্তা উন্নয়ন নীতিমালা দুই হাজার পঁচিশ। আমরা বিগত সময় দেখেছি যে এন্টারপ্রেনারশিপ নিয়ে অনেক বড় বড় আসলে ঢাকঢোল পেটানো হয়েছে, কিন্তু সেভাবে স্ট্রাকচারাল সেরকম কোনো কাজ আমাদের চোখে পড়েনি। যখন আমরা দায়িত্ব পাই তখন আমি ভেবেছিলাম যে এখানে হয়তো অনেক স্ট্রাকচারাল কাজ থাকবে যেটা আমরা হয়তো সামনে নিয়ে যেতে পারবো, কিন্তু সেরকম কিছুই পাইনি। এখনো যুব ক্রীড়া মন্ত্রণালয়ে উদ্যোক্তা বলতে সেই সেলাই মেশিন, তারপর পাটের বস্ত্র বানানো, সেটাকেই উদ্যোক্তা হিসেবে আসলে নেওয়া হয়। অথবা আমাদের উদ্যোক্তা মেলাগুলো যদি আপনারা দেখে থাকেন সেই আগের ইয়াতেই রয়ে গেছে। কিন্তু উদ্যোক্তা বিষয়টা তো এখন পুরো পৃথিবী জুড়েই একটা অন্য লেভেলে চলে গিয়েছে এবং আমাদের ইভেন আমাদের ছোট অনেকেও আছে যাদের ভালো ভালো স্টার্ট আপ আছে এবং এটা অন্য একটা লেভেলে আছে। সরকার এখান থেকে অনেক পিছিয়ে ছিল, সেই জায়গা থেকে আমরা এই উদ্যোক্তা নীতিমালা দুই হাজার পঁচিশ করা হয়েছে যাতে করে এই এন্টারপ্রেনারদেরকে আমরা সহযোগিতা করতে পারি, সেরকম একটা কাঠামো প্রস্তুত করার জন্য এই উদ্যোক্তা নীতিমালা করা হয়েছে। দেশে বিরাজমান সামাজিক, অর্থনৈতিক এবং পরিবেশগত চ্যালেঞ্জ মোকাবেলা করতে যুব সমাজের ক্ষমতায়ন, বাংলাদেশের কর্মক্ষম জনসংখ্যার তুলনায় কর্মসংস্থানের সুযোগের ব্যাপক ঘাটতি রয়েছে। প্রতি বছর প্রায় বাইশ লাখ তরুণ শ্রমবাজারে প্রবেশ করে, যার মধ্যে সরকারি, বেসরকারি সহ বিভিন্ন খাত মিলিয়ে বারো লাখকেই আমরা কর্মসংস্থান দিতে পারি।
প্রায় বারো লাখ। এই কারণে তরুণদের মধ্যে দক্ষতা ও সৃজনশীলতা বৃদ্ধি করে তাদের সফল উদ্যোক্তা হিসেবে তৈরি করা প্রয়োজন, আর সেজন্য তরুণদের উৎসাহিত এবং সহায়তা করার জন্য সরকার এই সংক্রান্ত নীতিতে গুরুত্ব দিয়েছে। এই নীতিমালার প্রধান কয়েকটি কয়েকটা লক্ষ্য উদ্দেশ্য আমি একটু বলবো। সামাজিক, অর্থনৈতিক ও পরিবেশগত উন্নয়নের ক্ষেত্রে তরুণ উদ্যোক্তাদের অসাধারণ অবদানকে স্বীকৃতি দেয় এবং জাতি গঠনে এবং প্রান্তিক জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে তাদেরকে তাদের সম্পৃক্ততাকে উৎসাহিত করা।
কটা কটার সময় শেষ করছেন মিটিং?
আমরা তো গেলাম এগারোটায়, দুইটার দিকে শেষ করি।
যারা উদ্যোক্তা হওয়ার সুযোগ খুঁজছে বা বা চাকরি হারিয়েছে বা বর্তমানে বেকার বা বিদেশ ফেরত
আপনারা একটু আগে বেরোয় গেছেন।
আমরা
বেকার কিংবা ভবিষ্যৎ কর্মসংস্থান সম্পর্কে নিশ্চিত নন এমন সম্ভাবনাময় যুবদের নির্দিষ্ট সহায়তা প্রদান করা এবং সেই সাথে বিশেষ সহায়তা সম্পন্ন ব্যক্তি, সুবিধাবঞ্চিত প্রান্তিক এবং বেকার তরুণদের আত্মকর্মসংস্থানের পথকে সহজতর করা। নারীদের মধ্যে যারা বেকার কিংবা গৃহিণী এবং তাদের মধ্যে যারা নিজস্ব উদ্যোগ শুরু করতে চাইছেন তাদেরকে সহায়তা করা। ফ্রিল্যান্সার, স্বতন্ত্র বা একক মালিকানাধীন প্রতিষ্ঠানের জন্য বিশেষ কার্যক্রম চালু করা, যাতে তারা নতুন নতুন ব্যবসা পেতে পারে, বিশেষ করে বিদেশে বসবাসরত বাংলাদেশিদের সাথে সংযোগ স্থাপন করতে পারে এবং তাদের অংশীদারিত্ব বা যৌথ উদ্যোগে ব্যবসা প্রতিষ্ঠা করতে পারে।
সবচেয়ে বলছে যে এদেরকে যে
যুব উদ্যোক্তাদের কর্মসংস্থানের ক্ষেত্র বৃদ্ধি করতে এবং বৈশ্বিক শ্রমবাজারের চাহিদার সাথে তাদের দক্ষতার সমন্বয় করতে বিশ্বব্যাপী চাহিদা রয়েছে এমন বিষয়ে প্রশিক্ষণ প্রদান করা। এই নীতিমালার অধীনে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের আওতায় একটি যুব উদ্যোক্তা গবেষণা ও পরিবীক্ষণ কেন্দ্র স্থাপন করা হবে। কেন্দ্রটি স্কিল ম্যাপিং করা, সারা দেশে যুব উদ্যোক্তাদের দক্ষতার ধরন চিহ্নিত করা, সব বয়সের যুব উদ্যোক্তাদের সাথে সমন্বয় করা, দেশের যুব উদ্যোক্তাদের সুবিধা, চ্যালেঞ্জ এবং বহুমুখী সমস্যা নিয়ে নিরন্তর গবেষণা পরিচালনা করা এবং গবেষণা প্রতিবেদন ও প্রকাশনা তৈরি করা, যুব উদ্যোক্তাদের কার্যক্রম নিয়মিত পর্যবেক্ষণ করা এবং যুব উদ্যোক্তাদের কাজের অর্থনৈতিক ও সামাজিক প্রভাব পরিমাপ করা, যেমন সৃষ্ট কর্মসংস্থানের সংখ্যা, মোট আয়ের পরিমাণ কি, এগুলো নির্ধারণ সহ বিভিন্ন কাজ করবে। যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দিক নির্দেশনায় যুব উন্নয়ন অধিদপ্তরের মাঠ প্রশাসনের সঙ্গে সমন্বয় করে উপজেলা ও জেলা পর্যায়ে বার্ষিক উদ্যোক্তা মেলা আয়োজন করা হবে। উদ্যোক্তাদের পুঁজি সরবরাহের জন্য এই নীতিমালার অধীনে কয়েকটি ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে, যেমন যুব উন্নয়ন অধিদপ্তর থেকে স্বতন্ত্র সামাজিক ব্যবসা হিসেবে ঘূর্ণায়মান ঋণ তহবিল প্রতিষ্ঠা করে সহজ শর্তে এবং স্বল্প সুদে ঋণ প্রাপ্তিতে উদ্যোক্তাদের সহায়তা করা হবে। বিভিন্ন বাণিজ্যিক ব্যাংক, বিশেষায়িত ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠান, ট্রাস্ট ফান্ড ইত্যাদির মাধ্যমে উদ্যোক্তাদের দশ লাখ টাকা পর্যন্ত ঋণ সহায়তা দেওয়া হবে। উদ্যোক্তাদের ঋণ সহায়তার জন্য বিভিন্ন সরকারি ও বেসরকারি ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের সাথে সমঝোতা স্মারক স্বাক্ষর করা হবে। এছাড়াও উদ্যোক্তাদের পণ্য বা সেবা উৎপাদনের জন্য কাঁচামাল বা অন্যান্য পণ্য আমদানি প্রয়োজন হলে নির্দিষ্ট সময়ের জন্য কর ও শুল্ক অব্যাহতি দেওয়ার উদ্যোগ নেওয়া হবে। উদ্যোক্তাদের জন্য প্রশিক্ষণ এবং বুট ক্যাম্পের ব্যবস্থা করা হবে। তহবিল সংগ্রহ, বিপণন এবং ব্র্যান্ডিং, জনসংযোগ, ব্যবসায়িক আইন, অর্থ ও হিসাব রক্ষণ বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হবে।
সরকারি ও বেসরকারি বিশ্ববিদ্যালয় কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা প্রতিষ্ঠান এবং বিদ্যমান গবেষণা কার্যক্রমের পাঠ্যসূচিতে উদ্যোক্তা উন্নয়নকে অন্তর্ভুক্ত করার পদক্ষেপ নেওয়া হবে।